মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর, যিনি বড় দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে কবুল করেছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকুর আদায় করি উচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ। সৃষ্টির শ্রেষ্ঠ মখলুকাত আমরা। আবার মালিক এমন এক জায়গায়, এমন এক মজলিসে আসা বসা তৌফিক দিয়েছেন, যেই মজলিস দুনিয়ার সমস্ত মজলিসের চেয়ে দামি মজলিস। ঠিক না কি বলেন? আপনারা যারা নদীর ওই পার থেকে আসছেন, অর্থাৎ রসুলপুরের নদীর ওই পার, হ্যাঁ, মার্কেটের নদীর ওই পার, বুঝছেন তো, তারা নিশ্চয়ই শুনেছেন বা জানেন, হয়তোবা এই দিকেও মাইকিন হয়েছে। আজকে আরো একটা মজলিস আছে আশেপাশের এলাকায়, শুনছেন মাইকিন? হ্যাঁ, কিসের? গানের। কিসের মাইকিন? কি গান না? বাউল গান। বাউল গান। আমি আসার সময় দেখে আসছি অনেক লোক, অনেক লোক ওইখানে, তবে এই চেহারার লোক খুব কম। কন্যা আলহামদুলিল্লাহ, এই চেহারাগুলি মনে হয় জান্নাতি চেহারা, জান্নাতি চেহারা, এগুলি এমন খুব কম। আর আপনাদের তুলনায় তাদের পরিমাণ হবে বেশি। পরিমাণ কি হবে? নবীজি বলছেন আমার উম্মতের মধ্যে দল হবে তেহত্তরটা। কয়টা? ওয়াতাতাফাররাকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। এই তেহত্তরের মধ্যে একটা ফেরকা, একটা জামাত, একটা দল হবে জান্নাতি। আল্লাহর কাছে আশায় আশাবাদী ওই দল যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিল। এই যে কয়েকবার আমিন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলছেন, লাভ হয়েছে না? বহুত লাভ হয়েছে। নবীজি এক হাদিসে বলেন যে একবার সুবহানাল্লাহ বললে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে একবার যদি কেউ বলে তাহলে জান্নাতের মধ্যে তার জন্য একটা গাছ লাগাই দেয়।
এইভাবে আমরা কয়েকবার বলে ফেলছি। আর ওই এখানে এসে এগুলি বললে, কোরআনের কথা শুনলে আল্লাহ তাআলা বলেন বান্দার ঈমানকে বৃদ্ধি করে দিই। ওই মজলিসে যে যদি কেউ খুশি হয়ে হাতে তালি বাজায় তো তার ঈমান নষ্ট হয়ে যাবে। মজলিস ভালো না মন্দ ওইটা আর এটা বেশ কম না, এক এক। এই চেহারা জান্নাতি চেহারা। আতরের দোকানের সামনে দিয়ে গেলে গেরা নাই না নাই ঘ্রাণ আসে। যিনি আতর দিয়ে যায় তার কাছে দিয়ে হাঁটলে আতরের ঘ্রাণ আসে। এই মজলিস এমন এক দামি মজলিস, যেই লোকগুলো এশারের নামাজ পড়ে আসছে। আমরা এশার নামাজ পড়ে আসছি না? নবীজি বলেন এশার নামাজ যে পড়লো সে অর্ধেক রাত্র ইবাদতের সওয়াব পেয়ে গেল। ওমান সাল্লাল ইশা ওয়াল ফাজরা ফি জামাআতিন, এশা ফজর যে জামাতের সাথে পড়লো তো সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে গেছে। নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন মান সাল্লা সালাতা সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়বে সে সারা দিনের জন্য আল্লাহ তাআলা জিম্মায় হয়ে যাবে। এমন দামি এক মজলিসে বসছি, খুশি না বেজার? উচ্চ কণ্ঠে সকলে উচ্চারণ করে আরেকবার আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কবুল করেছেন। ওলামায়ে কেরামের মজলিস, কোরআন তেলাওয়াত হওয়ার শোনার মজলিস, ঠিক না কি বলেন? বড় দামি নেককারদের মজলিস। নেককারের কাছে গেলে নিজেও নেককার হওয়া যায়, ঠিক না? মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাআত বেরিয়া। সোহবতে সোলহ তোরা সলহ কুনাদ, সোহবতে তুলহ তোরা তলহ কুনাদ, সোহবতে তুলহ তোরা তলহ কুনাদ। আবার ভাইরা, এমন এক দামি মজলিসের মধ্যে মালিক নিয়ে আসছি।
গায়ের শক্তির কারণে আসতে পারি নাই, ঠিক না? আমাদেরকে আমার মালিক নিয়ে আসছে, এই জন্য মালিকের দরবারে শুকর আদায়ের দরকার আছে না নাই? শুকরে নামত নামত তাফজু কোনাদ, শুকরে নামত নামত তাফজু কোনাদ, কুফরে নামত আজকাফত বাইরু কোনাদ। এই জন্য আমার ভাইরা, মালিক পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে অনর্থক পাঠায় নাই, না এমনি পাঠাইছি। কাজ আছে না? অনর্থক পাঠায় নাই। যায়তে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তোমরা কি ধারণা করো তোমাদেরকে এইভাবে অনর্থক পাঠিয়েছি? না না রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক এমনি এমনি দুনিয়ার মধ্যে পাঠাই নাই, ঠিক না বেঠি? আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। তোমরা কি ধারণা করো যে এইভাবেই অনর্থক না কর্মসূচি দিয়ে পাঠিয়েছি? ঠিক না কি বলেন? অন্য আয়াতে বলেন, কেন পাঠাইলাম? আমি দেখবো তোমরা কে মাহফিলে যাও আর কে বাউল গান, বাউল গান কি কইছেন? কে বাউল গানে যায়, কে দেখবেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দেখবো কার আমল ভালো আর কারটা মন্দ, কে মাহফিলে আসলো আর কে বাউল গানে গেল, এটা আমি আল্লাহ তাআলা তাকে দেখব। তো আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন কিনা? আপনাদের মনোযোগ আসেনি? মাত্র ওয়াজ শুরু, প্রধান বক্তা তো আসতেছে, ঠিক না কি বলেন? এই জন্য মনোযোগ দরকার। কোরআন হাদিসের কথা যেখানে শোনে বলা হয়, তো আল্লাহ তাআলা বলেন, তোমরা শুধু চামড়ার কান দিয়ে না, মনের ভিতরে দিলের ভিতরে আরেকটা কান আছে, দিলের কান, ঠিক না কি বলেন? ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম আল্লাহু আকবার। বান্দা যদি মনোযোগ দিয়ে শোনো, তো প্রত্যেকটা হরফের প্রত্যেকটা হরফ তেলাওয়াত হচ্ছে, কানে আওয়াজ যাচ্ছে, তো দিলের অন্ধকার, দিলের গোনার দাগ কাটতেছে। গুনাহ করলে দিলে কি পড়ে? আল্লাহ একাইতে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। রে বান্দা, একটা অপরাধ করলে পরে দিলের মধ্যে কালো দাগ পড়ে যায়। বান্দারে, এই কালো দাগ নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই গোনার দাগ নিয়ে কোথায় যাওয়া যাবে না? আপনার শুক্রবারে বিয়ের দাওয়াত, জামাটা দেখে এটার মধ্যে দাগ দোগ আছে না নাই? ঠিক না ভাই? ঠিক। ময়লা জামা নিয়ে বিয়ার অনুষ্ঠানে যাওয়া যায় না। সুন্দর অনুষ্ঠানে, ভালো দামি অনুষ্ঠানে, বড় ভালো মজলিসের মধ্যে ময়লা আবর্জনা জামা নিয়ে যাওয়া যায় না। আল্লাহ তাআলা বলে, বান্দা, জান্নাতের চেয়ে বড় দামি জায়গা আর কোথাও নাই। ঠিক না বেটি? জান্নাতের চেয়ে দামি জায়গা আছে কোথাও? যেখানে শাস্তি বলতে কিছু আছে? বেহেশতীরা কে আজারে নবাশদ, বেহেশতীরা কে আজারে নবাশদ, কাসরা বা কাসে কারে নবাশদ, কাসরা বা কাসে কারে নবাশদ। ভাইরা, যতক্ষণ পর্যন্ত গুনার কালো দাগ যার অন্তরে থাকবে, জান্নাত নামক পবিত্র জায়গার মধ্যে যাওয়া যাবে না, আল্লাহ তাআলা জায়গা দিবে না। আল্লাহর হাবিব বলেন, কালো দাগ পড়ে গিয়েছে, কারণ শয়তান তো তোমাদেরকে ওয়াসওয়াসা দেয়, ঠিক না? শয়তান আমাদের শত্রু না দোস্ত? দুশমন হওয়ার পরও দুষ্ট শয়তান বলে আমি তোমাদের চেয়ে ভালো। জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান বলে আমি বনি আদমের চেয়ে কি? কথা বোঝেন না, আমি আদমের চেয়ে। গুফতে শয়তান মঞ্জি আদম বেহতরাম, গুফতে শয়তান মঞ্জি আদম বেহতরাম, তাকি আমদ গশতে মলউলা জিরাম, তাকি আমদ গশতে মলউলা জিরাম।